ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সম্প্রতি বাংলাদেশ bank sustainable bank in Bangladesh দুই হাজার চব্বিশের একটি রিপোর্ট প্রকাশ করেছে। তো ওই রিপোর্টে দেশের দশটি ব্যাংক এবং দুইটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান স্থান পেয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি ওই দশটি ব্যাংক এবং দুইটি যে দুইটি আর্থিক প্রতিষ্ঠান স্থান পেয়েছে সবগুলো আপনাদের সামনে তুলে ধরবো। কোন দশটি ব্যাংক এই ভিডিওতে স্থান পেয়েছে আমি একে একে বলবো। তো আপনারা যারা আমাকে প্রশ্ন করেন যে কোন ব্যাংকে বিনিয়োগ করবেন, কোন ব্যাংক আপনার জন্য বেস্ট হবে, তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমি আপনি ইজিলি আপনার প্রশ্নের আনসার পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি যে দশটি ব্যাংক এবং যে দুইটি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান ওই সাস্টেনেবল রেটিং দুই হাজার চব্বিশে স্থান পেয়েছে ওই রিপোর্টে চলে যাচ্ছি। আমি শেষের দিক থেকে বলছি। তো প্রথমে আমি যে ব্যাংকটির কথা বলবো, অর্থাৎ সাস্টেনেবল ব্যাংক রেটিং দুই হাজার চব্বিশে যে ব্যাংকটি স্থান পেয়েছে সেটি হচ্ছে শাহজালাল ইসলামী bank. Shahjalal Islami bank sustainable bank rating দুই হাজার চব্বিশে স্থান পেয়েছে। তারপরে স্থান পেয়েছে আপনার পূবালী ব্যাংক। পূবালী ব্যাংকও আপনার যে দশটি সাস্টেনেবল ব্যাংক আছে তার মধ্যে একটি পূবালী ব্যাংকও স্থান পেয়েছে। তারপর হচ্ছে প্রাইম ব্যাংক। প্রাইম ব্যাংক টানা তিন বছর ধরে এই তালিকায় আছে। তো অর্থাৎ দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশে এই তালিকায় সাস্টেনেবল ব্যাংক রেটিং তালিকায় তারা রয়েছে প্রাইম ব্যাংক। তারপর হচ্ছে N C C bank. N C C bank sustainable rating দুই হাজার চব্বিশে স্থান পেয়েছে। তারপর হচ্ছে mutual trust bank. Mutual trust ব্যাংকও এই রেটিং এ রয়েছে, অর্থাৎ দশটি ব্যাংকের মধ্যে একটি অন্যতম মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। তারপর হচ্ছে আপনার যমুনা ব্যাংক। যমুনা ব্যাংকও টানা তিন বছর এই রেটিং এ রয়েছে, অর্থাৎ অর্থাৎ দুই হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ সালে ওরা পরপর টানা তিন বছর এই রেটিং এ জায়গা পেয়ে আসছে। তারপর হচ্ছে ইস্টার্ন ব্যাংক। ইস্টার্ন ব্যাংকও আপনার এই শীর্ষ দশটি ব্যাংকের মধ্যে ইস্টার্ন ব্যাংকও রয়েছে, ইস্টার্ন ব্যাংকও অন্যতম। তারপর হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকও এই তালিকায় রয়েছে। তারপর হচ্ছে সিটি ব্যাংক। সিটি ব্যাংক দীর্ঘ পাঁচ বছর ধরে এই তালিকায় রয়েছে, অর্থাৎ টানা পাঁচ বছর ধরে তারা এই তালিকাটি এই তালিকাতে নিজেদের ব্যাংকে অন্তর্ভুক্ত করতে পেরেছে। তারপর হচ্ছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকও টানা পাঁচ বছর ধরে এই তালিকায় রয়েছে। তারপর এরপর আমি যে দুটি আর্থিক প্রতিষ্ঠানের কথা বলবো সেই দুটি হচ্ছে, প্রথম হচ্ছে আইপিডিসি, এই তালিকায় স্থান পেয়েছে। তারপর সবার শেষে হচ্ছে আইডিএলসি ফাইন্যান্স। আইডিএলসি ফাইন্যান্সও ওরা পরপর পাঁচ বছর অর্থাৎ টানা পাঁচ বছর এই তালিকায় স্থান করে নিয়েছে। তো এই হচ্ছে আপনার বারোটি আর্থিক প্রতিষ্ঠানের সাস্টেনেবল রেটিং এর যে তালিকাটি, ওই তালিকাতে আপনাদের সামনে প্রকাশ করেছি। তো আপনারা আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, কোথায় আপনি নিরাপদ বিনিয়োগ করবেন আশা করি উত্তর পেয়ে গিয়েছেন। তো এই রিলেটেড যদি আরো কোনো প্রশ্ন থাকে আপনি চাইলে কমেন্ট করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।